ঋষিকেশ থেকে পায়ে হেঁটে কেদারনাথ যাত্রা আজকে দ্বিতীয় দিন ছিল। তো দ্বিতীয় দিন কালকের আগামীকাল ভিডিও অনুযায়ী আমরা বিয়াসি গ্রামে আশ্রয় নিয়েছিলাম। তো বিয়াসি গ্রাম থেকে আজকে সকালে আসার পথে তিনটে হ্যাঁ গাড়িতে আমাদের লিফট দিয়েছিল। তো যার কারণে আমরা এখন গৌরীকুণ্ডে পৌঁছে গেছি। আর গৌরীকুণ্ড থেকে এখান থেকে কালকের পায়ে হেঁটে আমরা কেদারনাথ ট্রেক করব। তো সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম বাপসি থেকে সামনের দিক পরবর্তী গন্তব্যে দিকে। তো সামনে ওরা দুজন হেঁটেই চলেছে আর আমি এই পেছনে আছি। তো পাহাড়ি রাস্তাগুলো এই টাইপের আছে, কারণ আমরা যেহেতু সমতলের মানুষ, তো এই পাহাড়ি রাস্তাতে আমাদের ট্রেকিংয়ে অনেকটা অসুবিধা হচ্ছে। তো আমরা হেঁটে চলেছি। কালকের প্রথম দিনে আমরা ট্র্যাক করেছিলাম বত্রিশ কিলোমিটার মতো। আজকের দেখি কতদূর যেতে পারি। আর তার সাথে সাথে ট্রাই করব যদি কোনো ফাঁকা গাড়ি থাকে লিফট নেওয়ার ট্রাই করব। তো ফাঁকা গাড়ি লিফট আর হেঁটে, যদি গাড়ি না পাই তো হেঁটে দেখি কতটা দূর যেতে পারি। তো এইভাবে দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর আমাদের ট্রাভেলিং যাত্রা কেমন লাগছে, হেঁটে কেদারনাথ যাত্রা কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলবেন না। এগিয়ে চলছে আমরা সামনের দিকে। সকাল সকাল পাহাড়ির আমেজ একটা আলাদা, টার্নিংটা আরও দারুণ। জয় হনুমান। সামনের দিকে এগিয়ে চলছি আর মুখে আছে মহাদেবের নাম, হর হর মহাদেব। এই হচ্ছে আমাদের ট্রেন, ট্রেনটা হাতে করে নিয়ে যাচ্ছে। আবার সামনে হচ্ছে উজ্জ্বলকা, এই হচ্ছে দেবাশিস। তো আমরা তিনজন এখন ছটা সাড়ে ছটা বাজে সামনের দিকে এগিয়ে চলছি। আমাদের আজকের টার্গেট হচ্ছে তিন ধারা। তিন ধারাতে গিয়ে আমরা লাঞ্চ করব এবং ওখান থেকে এক কিলোমিটার দূরে যে দেবপ্রয়াগ আছে, তো দেবপ্রয়াগ দেবপ্রয়াগে আমরা নাইট স্টে করবো, রাত্রেবেলা স্টে করবো।
ব্যাসি গ্রামকে বিদায় জানিয়ে আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম নতুন গন্তব্যের দিকে। টার্গেট আজ দেবপ্রয়াগ থেকে দশ কিলোমিটার দূরে অবস্থিত তিনধারা পর্যন্ত। দ্বিতীয় দিনের এই যাত্রায় আমরা চেষ্টা করব কোনো ফাঁকা গাড়িতে লিভ নেওয়ার, কারণ আমাদের ব্যাগ অতিরিক্ত ভারী হওয়ার কারণে পাহাড়ি রাস্তায় পথ চলতে অনেক কষ্ট হচ্ছে। সকালে ওয়েদার শীতল হলেও মাথার উপর সূর্যমামা উঁকি দিয়েছে তির্যকভাবে। ছোট বড় পাহাড় দিয়ে ঘেরা দেবভূমি বর্ষার শেষে এক অপূর্ব রূপ ধারণ করেছে। বর্ষাকালে মেঘ ভাঙা বৃষ্টির কারণে সৃষ্ট জায়গায় জায়গায় ভূমিধসও দেখা যাচ্ছে। এখনও রিকভারির কাজ চলছে। আর আগামী দিনে যেসব মহাদেব ভক্ত পায়ে হেঁটে যাত্রা করতে চলেছ তাদেরকে বলবো প্রয়োজনের তুলনায় সামান্য জিনিসপত্র বহন করার জন্যে। দ্বিতীয় দিনের এই পদযাত্রায় সুন্দর সকালে দেবভূমির প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছালাম আরও একটি পাহাড়ি গ্রাম কোড়িয়ালাতে।
সকাল থেকে পাঁচ কিলোমিটার হাঁটার পর তো এইরকম একটা জাস্ট রিসোর্ট, আর এটা হচ্ছে গ্রাম কুড়ালি। সামনে সাইনবোর্ডটা দেখা যাচ্ছে কি জানি না, সূর্যের তাপ অতিরিক্ত পড়ছে। তো এটা হচ্ছে গ্রাম কুড়ালি, কুড়ালি না সরি, কো পাহাড়ি গ্রাম কোডিয়ালা, কোডিয়ালা কোডিয়ালা সরি, এই এ গ্রাম কোডিয়ালা। আর ওইদিকে হচ্ছে আমরা এই পাহাড়ে ছিলাম, আর যাবো ওই পাহাড়ের দিকে। সামনে গঙ্গা নদী, আর ব্রিজটা ক্রস করেছে, এই নদী বয়ে চলে যাচ্ছে। আর ইয়ে পাহাড় থেকে ও পাহাড়ের যে মার্গটা হচ্ছে এই ব্রিজ দ্বারা কানেক্ট করেছে, মাঝখান দিয়ে নদী বয়ে যাচ্ছে, সামনে নদী।
বেলা বাড়ার সাথে সাথে সূর্যের তাপও বেড়ে চলেছে, আর আমরা গুটি গুটি পায়ে হেঁটে চলেছি সামনের দিকে। সাথে চেষ্টা করছি ফাঁকা গাড়িতে লিভ নেওয়ার। পাহাড়ি এলাকায় লোকালয় খুব কম থাকার জন্যে দূর থেকে আগত বেশিরভাগ গাড়িগুলো সাওয়ারি বহন করে চলেছে, আর দু একটা গাড়ি ফাঁকা থাকলেও তারা বিশেষ পাত্তা না দিয়ে চলে যাচ্ছে। এরই মধ্যে মহাদেবের কৃপায় আমরা পেয়ে গেলাম একটি লিফট, যেটি কোড়িয়ালা থেকে শ্রীনগরের দিকে যাত্রা করছিল।
हम वेस्ट बंगाल कलकत्ता से।
है
कलकत्ता से आ रहे हैं।
कलकत्ता से यात्रा कर रहे होंगे ना?
हाँ।
अभी उधर जाओगे बद्रीनाथ?
हम सोचा नहीं जाएगा अब उधर से वो, अब इसलिए।
जब तुमने देवप्रयाग बोला था मैं समझ गया। मैंने कहा ये भाई लोग, मैंने झंडा झुंडा देखा, मैंने कहा ये भाई लोग पक्का यात्री वाले हैं, मैंने कहा यात्रा कर रहे होंगे पक्का।
हाँ।
और तुम सुन ही नहीं रहे। इतना बहुत थोड़ा आराम तो मिलेगा तुमको, है नहीं?
हाँ हाँ
कितना है यहाँ से देवप्रयाग?
हाँ
बहुत है देवप्रयाग संगम। मैं तो यहाँ का लोकल ही हूँ भाई, थोड़ा आराम मिलेगा तुमको। इतना दूर जा रहे तुम पैदल। और और भाई लोग हैं जो वो बहन जो साइकिल से कर रहे हैं, वो तो जा रहे हैं।
हाँ हाँ, बहुत सारा लोग, बहुत सारा लोग साइकिल से कर रहे हैं।
एक भाई जी है जो यूट्यूबर है, वो पैदल यात्रा कर रहा है, वो साइकिल से पैदल यात्रा कर रहा है। भैंस की पता नहीं कहाँ कहाँ पहुँच गया वो।
সকাল থেকে ঘন্টা চারেক কন্টিনিউ হাঁটার ফলে কিছুটা কষ্ট হলেও গাড়িতে একটু আরাম পেয়ে উজ্জ্বলকা ও দেবাশিস ঘুমিয়ে পড়েছে, আর আমি বকবক করতে থাকলাম মহাদেবের কৃপাপাত্র ড্রাইভারের সঙ্গে। প্রায় ঘন্টাখানেক লিভ পাওয়ার পর অবশেষে আমরা দেবপ্রয়াগ পেরিয়ে পৌঁছালাম শ্রীনগর। শ্রীনগরে আমরা ব্রেকফাস্ট কমপ্লিট করার পর শ্রীনগর থেকে বারো কিলোমিটার দূরে অবস্থিত ধারী দেবী মন্দিরে রাত্রি যাপনের পরিকল্পনা নিয়ে কিছুটা দূর এগোতে শ্রীনগরের কাছাকাছি থেকে আরও একটি লিফট পেয়ে গেলাম, যাতে আমরা তিরিশ মিনিট জার্নি করার পর পৌঁছে গেলাম রুদ্রপ্রয়াগ। পড়ন্ত বিকালে কিছুটা দূর হাঁটার পর অবশেষে আমরা পেলাম তৃতীয় তথা অন্তিম লিফট, যিনি আমাদের পৌঁছে দিয়েছিল সোনপ্রয়াগ। সোনপ্রয়াগে তাঁবু খাটানোর সুরক্ষিত জায়গা না থাকায় ড্রাইভারকে কনভিন্স করে তিরিশ টাকা ভাড়া দিয়ে আমরা পৌঁছে গেলাম গৌরীকুণ্ড।
ঋষিকেশ থেকে পায়ে হেঁটে কেদারনাথ যাত্রা আজকে দ্বিতীয় দিন ছিল। তো দ্বিতীয় দিন কালকের আগামীকাল ভিডিও অনুযায়ী আমরা বিয়াসি গ্রামে আশ্রয় নিয়েছিলাম। তো বিয়াসি গ্রাম থেকে আজকে সকালে আসার পথে তিনটে হ্যাঁ গাড়িতে আমাদের লিফট দিয়েছিল। তো যার কারণে আমরা এখন গৌরীকুণ্ডে পৌঁছে গেছি। আর গৌরীকুণ্ড থেকে এখান থেকে কালকের পায়ে হেঁটে আমরা কেদারনাথ ট্রেক করব। তো এখন যাচ্ছি গৌরীকুণ্ডের দিকে। আর এগুলো ঘোড়া কেদারনাথ হয়ে আসছে। আমরা এগিয়ে চলেছি গৌরীকুণ্ডের দিকে।
আর গৌরীকুণ্ডে আমরা টেন্ট খাটাবো, যদি সুরক্ষিত জায়গা পাই তাহলে টেন্ট খাটাবো। আর আমার মনে বলে গৌরীকুণ্ডে টেন্ট না খাটিয়ে কোনো রুম টুমে থাকা বেটার হবে। তো দেখি যদি ভালো সুরক্ষিত জায়গা হয় তাহলে টেন্ট খাটাবো, নয়তো রুমে আমরা আজকে রাত্রিবাস করবো এবং কালকে সকালে কেদারনাথ বেরিয়ে পড়বো। তো
कमरे कमरे कमरे
আজকে নিয়ে দ্বিতীয় দিনের যে ঋষিকেশ থেকে পায়ে হেঁটে কেদারনাথ যাত্রার দ্বিতীয় দিনে আজকে আমি এখানে শেষ করছি। তো সকলকে গুড নাইট, ভালো থাকবেন, হর হর মহাদেব। আর এই হচ্ছে ঝর্ণা, ऐसे झरना मिलते रहेगा, कल बहुत सारा झरना मिलेगा।
बोले कमरा दे, बोले कमरा, होटल होटल।
ठीक है, गुड नाइट, शुभरात्रि।